को जिनसे रखती मेरे प्यारे प्यारे नाम है।
Hello everyone, good afternoon সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে ভাইফোঁটা। তো আমার তরফ থেকে আমার সকল ভাই বোনেদের ভাইফোঁটার অনেক অনেক ভালোবাসা। তো এখন দেখো আমি হয়ে গেছি রেডি। তো এখন যাব হচ্ছে আমি ও বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আমার ভাইকে ফোঁটা দিতে। ভাই গেছে দিদিকে আনতে দিদির শ্বশুর বাড়িতে। তো ওরা আসবে এখনই, রানাঘাট থেকে বললো, কিছুক্ষণ আগে ফোন করেছিল, ট্রেন ছেড়ে দিয়েছে। তো আমি এখানে হয়ে গেছি রেডি। তো আমার বর আমাকে এখন আর কি রেখে আসবে, ওরা আসবে, তারপর আমি বাড়ি থেকে মানে এসে মানে ওরাও বগুলাতে নামবে আর আমিও বাড়ি থেকে তখন বেরিয়ে যাব। তো চলো পুরো আজকের পুরো ব্লগটা মানে কি করি না করি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, একদম স্কিপ করো না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো এখন যাব হচ্ছে।
সো গাইজ ফাইনালি বাপের বাড়িতে চলে এসেছি। তো এখানে দেখো সবকিছু গুছিয়ে নিয়েছি, মিষ্টি, দই আর যা যা আর কি লাগে সেগুলো মা ওখানে চন্দন বেটে দিচ্ছে। তো এখানে আমার সোনু পাপাও বসেছে ফোঁটা নিতে, মা ওকে ফোঁটা দেবে। তো চলো দাও মানে নিয়মটা শুরু করি।
জানি অনেকটা দেরি হয়ে গেল এই ভিডিওটা পোস্ট করতে করতে। ভাইফোঁটা তো চলে গেছে, প্রায় এক মাস হতেই যাচ্ছে, তো অনেকটাই দেরি হয়ে গেল। কি বলো তো, আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্য ব্লগ করা সেরকম আমার কোনো ইচ্ছাই ছিল না। তো যাই হোক, কিছু ক্লিপ আর কি নেওয়া হয়েছিল, তো সেটাই দেখলাম যে গ্যালারিতে ক্লিপগুলো পড়ে আছে। তো ভাবলাম শুধু শুধু ভিডিওগুলো পড়ে থাকবে, তার থেকে বরঞ্চ আমি একটা ছোট্ট মিনি ব্লগ করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, সেটাই আরও বরঞ্চ ভালো হবে। সেই জন্যই আর কি ভিডিওটা আমি এডিট করতে বসে গেছি। তো ভিডিওটা তো শুরু করেছি অনেকক্ষণ আগেই, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর বাপের বাড়িতেও আমি পৌঁছেও গেছি। তো এখানে আমি ভাইকে ফোঁটা দেওয়াও শুরু করে দিয়েছি, আর ভাইয়ের ফার্স্টের গলায় যে তুলসীর মালাটা হয় সেটা পরিয়ে হাতে সুতো পেঁচিয়ে দিচ্ছি। তো আমরা ছোটোবেলা থেকে যেভাবে দিয়ে এসেছি সেভাবেই দিচ্ছি। আর এদিকে দেখো আমার মা আর সোনুর আর কি অবস্থা, দুজনে দুজনের মতো আর কি। দিদুনকে পেলে আর সোনু আর কাউকে লাগে না ওর, ও দিদুনকে পেলে আর ও সব কিছু ভুলে যায়।
আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি, আর ওদিকে দেখো শুনুও বসেছে ফোঁটা নিতে। তো আমার মা ওকে ফোঁটা দেবে, দিদিভাই ফোন করে মাকে বলেছিল যে শুনুকে ফোঁটা দেওয়ার কথা, সেই জন্য আমার মা উপোস করে আছে আর কি, শুনুকে ফোঁটা দেবে সেই জন্য। আর আমার জেঠুর দুটো ছেলে আছে, তাদেরকেও প্রতি বছর আমি ফোঁটা দিই। তো এবছর ওরা বাড়িতে নেই, সেই জন্য আর দিতে পারছি না ভাইকে, ভাইকেই শুধু দিচ্ছি। তো এখানে দেখো মায়ের শরীরটাও আমার খুব ভালো নেই, মানে আমার মায়ের শরীরটা খুবই খারাপ গত এক বছর ধরেই। তো সেই জন্য মা একা একা অত কিছু গুছিয়ে মানে করতে পারিনি। তারপর আমরা গিয়ে, আমি আর দিভাই গিয়ে তারপর সব কিছু আর কি অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আর কি, টুকিটাকি যা ছিল বাকি সেইগুলো। তো আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে। এখানে দিভাই আর কি ফোঁটা দেওয়া শুরু করছে। ফার্স্টে ওর গলায় তুলসী মালাটা বেঁধে দিচ্ছে, তারপর যে এরকম যেরকম আর কি আমি করেছি ও ঠিক সেই রকমভাবেই দিচ্ছে। তো রান্না বান্না আর কি আমি আর দিভাই গিয়ে পরে করেছিলাম, আর লুচি সুজি এগুলো আমি আর দিভাই পরে করেছি। মা একা একা হতো অত আর কি করতে পারিনি, মাও আমাদের গুছিয়ে দিয়েছিল। তো মায়ের শরীরটা তো ভালো না, তোমরা দেখেই বুঝতে পারছো যে শরীরটা খারাপ। তো চলো দিভাই ফোঁটাটা দিক, তারপর আবার কথা বলছি।
আমার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দিভাইও দিল, এখন মা দেবে আমাদের শুনুকে ফোঁটা। তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, কারণ আমরা সবাই ক্লান্ত উপোস থেকে। হয়ে গেছে তোমার গলায় মালা পরা হয়ে গেছে? তুমি কি, তুমি কৃষ্ণ দাসী না কৃষ্ণবাসী? হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
এখন থেকে হচ্ছে দেখো মজা, দুজন মানে আমার মা ওকে ফোঁটা দিচ্ছে, ও হাতে সুতো নেবে না, গলায় তুলসী মালাটা বেঁধেছে কিন্তু হাতে নেবে না। আর দেখো ওকে দুব্বো দিচ্ছে মাথায়, ও ফেলে দিচ্ছে সব। মানে ও বাচ্চা মানুষ যেটা করে আর কি, চুপ করে এক জায়গায় বসে থাকে। ও মানে বসে বসে ফলো করেছে আমি আর ওর মা কী করে মামাকে ফোঁটা দিয়েছি, ফোঁটা দেওয়ার পরে কোনটা কোনটার পর কোনটা আর কি করেছি সেটাও বসে বসে দেখেছে, মায়ের সঙ্গে বসেছিল সাইডে, তোমরা তো দেখতেই পেয়েছো। তো সেইগুলো দেখে ও নিজে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা এরপর এটা, মানে মা আর মিমি মামাকে যেভাবে দিয়েছে ওকেও ঠিক সেইভাবেই দিতে হবে। মানে ভাইকে আমরা যেটার পর যেটা দিয়েছি খাইয়েছি সেই রকমভাবে ওকেও দিতে হবে, সেটা ও নিজে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে। তোমরা তো দেখতেই পাচ্ছ হাত দিয়ে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এটা এটা এটা। তো ছোট হলে কি হবে, মানে ছোট বাচ্চারা না থাকলে বাড়িতে বোঝায় মানে অনেক কিছু মিস করা যায়, মিস হয়ে যায় আর কি। বাচ্চাদের আধো আধো কথা, অনেক রকম খুনসুটি, মানে সব মিলিয়ে দিনটা মোটামুটি কেটেই যায়।
তো এখন হয়ে গেছি রেডি, তো বাড়িতে চলে যাচ্ছি। ভাইফোঁটা দেওয়া, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কুমা ভয়েস দেওয়া হয়ে গেছে। তো এখন যাচ্ছি, পরে আবার আসবো, কিছুদিন দু তিন দিন পর আবার আসবো। তো চলো বাড়িতে যাই, তারপর আবার।
কিছু বলতে চাও? কি বলতে চাও? তুমি কানে কি গুচ্ছ? বাজে পচা কথা বলে না। তোমার নাম কি শোনো? তোমার নাম কি?